হাসিনা চেয়েছে বাংলাদেশের আলেমদিকে শেষ করতে, আল্লাহ তাকে দুপুরের ভাতটাও খেতে দেয়নি। এর থেকে বড় রব আপনার সিজদায় পড়ে কাঁদা দরকার। আল্লাহ তাকে দুপুরের রান্না ভাতটাও খেতে দেয় নাই, দেশ ছেড়ে পালাতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভারতে তিনি আশ্রয় নিয়েছে, ভারতে আছে না বিদেশে আছে, যেখানেই থাকুক আল্লাহ কিন্তু রেহাই দিবেন না। হুজুর সাহেব comment করেছে, আপনি বাংলাদেশে কবে আসবেন? হুজুর আপনি হক কথা বলেন। আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশে অনেক ফোন আসছে দাওয়াতে। আমার 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত একটাও ডেট খালি নেই। 2025 সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 26 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি যারা বাংলাদেশের ডেট নিবে ইনশাল্লাহ ডেট দেবো। বাংলাদেশে অনেক মাজার ভেঙে দিয়েছে, এটা কি ঠিক করেছে? দেখুন, সর্বপ্রথম বলি, হাজী সাহেব আছেন তো? আছেন। মক্কা থেকে মদিনা 430 থেকে 450 কিলোমিটার, 470 কিলোমিটার রাস্তা, তাই একটাও মাজার দেখেছেন? একটাও মাজার নাই। আর আমার বাড়ি থেকে বর্ধমান 30 কিলোমিটার রাস্তা, 30,000-এর বেশি মাল আছে। ঠিক বললাম না ভুল বললাম? আর ভারতে যদি 1 লাখ মাজার থাকে, 95,000 মাজারে মাল নাই, ফাঁকা। আমি বললে আমাকে খারাপ বলবে, বড় কষ্ট লাগে। দেওয়ানবাগি একজন পীর আছে, তার মাজারটা ভেঙেছে। যারা ভেঙেছে তারা শহীদের দরজা পাবে আল্লাহর কাছে। যারা মাজার ভেঙেছে তারা আল্লাহর কাছে বড় নেকি পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারা ঢিপি, আমি একবার বীরভূমে একটা জলসাই বলেছিলাম, আজকে সব থেকে বড় channel MD Rizwan, MD Abdullah, Muslim 786 এরা এসছে, রামিজ মিডিয়া সব এসছে 24 পরগনা বীরভূম থেকে। আমি বলেছিলাম এক জায়গায় যে আমাদের বর্ধমান জেলায় এমন একটা গ্রাম আছে যে প্রত্যেক ঘরের সামনে একটা করে ঢিপি। ঘরে জামাই এইছে, সে রাতের বেলায় বউকে বলছে, হ্যাঁ গো তোমাদের ঘরে পিসাবখানা নাই? বলে না। মুতবো কোথায়? বলে যেখানে পারবে মুতো। দে বলছে এগনেতে ওই কোনটাই মুতে দি। বলে না, ওখানে একজন পীর সাহেব আছে। সে গেছে এগনের বাইরে, বলছে না ওইখানেও একজন পীর সাহেব, মানে সব জায়গায় একটা করে ঢিপি। জামাই বললে শালা গায়ে থাকবই না। সে রাতের বেলাতেই পালিয়ে গেছে। গোটা গায়ে পীর শুয়ে আছে, বলছে মুতবো কোথা। এই হচ্ছে তাদের হাল। আচ্ছা শুনেন, আমি কিন্তু পীর বিরোধী নয়, বাস্তব কথা বলছি। মক্কা থেকে মদিনা শুনেলেন, সব থেকে দামি অলিরা পৃথিবীর মক্কা মদিনায় শুয়ে আছে, ঠিক কিনা? হাজরতে উমর, হাজরতে আবু বাক্কার, হাজরতে উসমানে গনি, হাজরতে শোয়েবা, হাজরতে লুতবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান আর 70 জন সাহাবীর কবর ওহুদের প্রান্তরে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, তিনাদের মাজার নাই। আমাদের দেশে ভণ্ডদের মাজার। এই বর্তমান জেলায়, এই বর্তমান টাউনে, আমি জায়গার নাম করব না, বাপ পীর ছিল, মাজারে তাবিজ লিখত, বাপ মরে গেল, বেটা মরেতে রোডের ওপরে লটারি বেচত, বেটা এখন পীর হয়েছে। লটারিওয়ালা যদি পীর সাহেব হয় তাহলে আমাদের আর কোনো মূল্য নাই আছে? বড় কষ্ট লাগে। আমাদের বর্তমান জেলাতেই আছে, দুটো পায়ে খুঁড়া, হাত পা লাড়তে পারে না, বিড়িটা অন্যজন খাইয়ে দেয়, সে হারাম করে আবার লোককে ভালো করে তাবিজ দিয়ে, সে নিজেকে ভালো করতে পারছে না। এর থেকে দুঃখ আর কিছু আছে? ওই জন্যে মাজার ভেঙেছে, এতে দুঃখর কিছু নাই, আলহামদুলিল্লাহ। বর্তমান প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস দারুণ কাজ করছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি? সব থেকে আমাকে ভালো লেগেছে ডাক্তার ইউনূস বলেছে যতগুলো মাদ্রাসা মসজিদ আছে তাদের সমস্ত কারেন্টের বিল ফ্রি, এবং সেখানে 1 সেপ্টেম্বর থেকে যতগুলো গেম আছে ফ্রি ফায়ার থেকে শুরু করে যত গেম সেগুলো নিষিদ্ধ করেছেন। আর একটা তারিখ দিয়েছেন, সেই তারিখ থেকে বাংলাদেশের পর্নো সাইটকে অফ করে দেওয়া হবে, পর্নো কেউ দেখতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে। আমি তেনাকে দোয়া দেবো, সাধুবাদ দেবো। ছাত্র আন্দোলন জীবন দিল আবু সাইদ যুগ্ম, এদের কি শহীদ বলা যাবে? যদি সে দেশের স্বার্থে, দিনের স্বার্থে যদি জান দিয়ে থাকে এবং সে যদি মমিন ব্যক্তি হয়, অবশ্যই তিনি শহীদ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এখানে যতগুলো চাকরিজীবী, যে সকালবেলায় 10 লাখ টাকা ইনকাম করেন, যে মাসে 10 লাখ করে, মাসে 1 করোড় করে, যে মাসে 50,000 বেতন পায়, 1 লাখ বেতন পায়, এখানে দাঁড়িয়ে একটা লোক ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলুন, আমার কাছে কোনো দুর্বলতা নেই, সে মিথ্যাবাদী। আমি স্টেজে বসে আছি, কারি ইয়াসিন, আমি যদি বলি আমার কাছে কোনো দুর্বলতা নেই, জানবেন ইয়াসিন মিথ্যা কথা বলছে। আমি এটা কোরআনের কথা বলছি। কেন? কোরআনে আছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়, মানুষ দুর্বল, নারী পুরুষ দুর্বল। যদি বলেন কোন দিক দিয়ে, কেউ সাংসারিক দিক দিয়ে দুর্বল, কেউ পারিবারিক দিক দিয়ে, কেউ রাজনৈতিক দিক দিয়ে, কেউ সামাজিক দিক দিয়ে, কেউ অর্থের দিক দিয়ে, যে কোনো রাজা বাদশাহ প্রজা, বড়লোক গরিব ধনী দরিদ্র, সকলের মধ্যে আল্লাহ পেরেশানি রেখেছে, টেনশন রেখেছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষ আমার কাছে সবল নয়, মানুষ দুর্বল।
ইয়াসিনকে দেখতে পাচ্ছেন, ব্রেন, বুদ্ধি, আমি কথা বলছি ব্রেনের দ্বারা, কোরআন হাদিস শোনাচ্ছি। এই ব্রেনটা, এই মেমোরিটা যদি হ্যাং করে ফেলে, আমার নাম আর কারি ইয়াসিন থাকবে না, পাগল ইয়াসিন বলে ডাকা হবে। আপনি কিসের অহংকার করেন? দিমাগের। তুমি বর্ধমানের মধ্যে সব থেকে বড় ডাক্তার, তুমি বলছো আমার থেকে বড় ডাক্তার নেই। যেদিনে তোমার ব্রেনটা চলে যাবে তোমাকে পাগল বলে ডাকা হবে। কিসের অহংকার করো? তুমি সব থেকে বড় প্রফেসর, যেদিনে তোমার ব্রেন হ্যাং করবে তোমাকে পাগল বলে ডাকা হবে। আর এই মেমোরিটা যিনি দিয়েছেন তিনি কত বড় শক্তিশালী, সিজদায় পড়ে সারা জিন্দেগি কাঁদলেও আল্লাহর শুকর আদায় করে শেষ করতে পারবেন। এরপরে কোরআনে যাও, আল্লাহ কেমন রব, কেমন সৃষ্টিকর্তা। আল্লাহর কসম, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যতগুলো জ্ঞানী বুদ্ধিজীবী আছে, একজনাও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না। যে নিজের প্রশংসা করে সে হচ্ছে মূর্খ। বর্ধমান টাউনে যদি কোনো ডাক্তার বলে আমার থেকে বড় ডাক্তার নেই, জানবেন সেই ডাক্তার অশিক্ষিত এবং মূর্খ, তার সাধারণ জ্ঞান নেই। যদি ইয়াসিন বলে আমার থেকে বড় বক্তা নেই, জানবেন এই বক্তা মূর্খ। কেন? একমাত্র নিজের প্রশংসা করার যোগ্যতা যিনি রাখেন তিনি হচ্ছেন একমাত্র রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে যদি বলেন কি করে, আল্লাহ কোরআনে নিজের প্রশংসা করেছেন। কার? নিজের। এবং মানুষ যে দুর্বল, এই কোরআনে তার প্রকাশ করে দিয়েছেন মানুষ কতটা দুর্বল, সবল নয়। আল্লাহ নিজের প্রশংসা করে বললেন, শোনো, যারা মনে করেন দুরাকাত নামাজ পড়ে দুদিন তাহাজ্জুদ পড়ে যে আমি সর্ব ইবাদতে এগিয়ে, যারা 3 দিন জিকির করে আল্লাহর শুকর আদায় করে মনে করেন আমি অনেক শুকর আদায় করেছি, তারা শুনে যান, আল্লাহর প্রশংসা, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীতে 750 কোটি মানুষ, তারা যদি এক কাছে হয়, কোরআন কি বলছে শুনে নেন। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সূরায়ে কাহাফের একবারই শেষ আয়াতের আগের আয়াত, বাড়িতে মানে কোরআন থাকলে কালকে খুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীতে যতগুলো দরিয়া আছে, সমুদ্র আছে, নদ নদী নালা যত পানি আছে, সব যদি কালি করে দেওয়া হয়, কলমের সিয়াই কালি, আর পৃথিবীর মানুষ যদি আমার প্রশংসা লিখতে শুরু করে, সব পানিগুলো শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই দেব, সেটাও শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা করে তোমরা কিয়ামতের সকাল পর্যন্ত শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কেমন রব বুঝতে পারলে। এরপরে আল্লাহ এবং রসুলের পার্থক্যটা আপনাদিকে বুঝিয়ে দিয়েছে। মুসলমান দুটো জিনিসে ধর্ম করে, এক মানুষ আছে তারা আবেগ, আর এক মানুষ আছে তারা বিবেকে ধর্ম পালন করে। আবেগের ধর্মটা খুব খারাপ, যে কোনো জিনিসে আবেগ খারাপ। আবেগ খারাপ মানে জানেন? আচ্ছা আপনারা বলুন তো, এই সামনে 12ই রবিউল আউয়াল আছে, ঈদে মিলাদুন নবী, এই মাসটা হচ্ছে 12ই রবিউল আউয়াল মাস। যারা ডিজে বাজিয়ে বর্ধমানে মিছিল করবে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি চুজ করব একটা ছেলেকে, সে যদি 12টা আরবি মাসের নাম বলে দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা টাউন আর জলসা করব। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, 12ই রবিউল আউয়ালের মাস, এই মাসটাই যদি ড্যান্স করা যেত, ডিজে বাজিয়ে যদি আপনার জুলুস বার করা যেত, সর্বপ্রথম তো আমরা আলেমরা প্রথম সারিতে থাকতাম। কথাটা বুঝে এসছে না আসেনি? কথা বলে না? আমরা আগে থাকতাম না থাকতাম না? জুলুস ইসলামী শরীয়তে নাই। ছেলের কেক কেটে যে মুসলমানরা জন্মদিন পালন করে, তারা রেডি থাকুন কবরে মার খাবার লেগে। যদি তাহাজ্জুদ গুজার হন, আল্লাহর কসম আটকাবে না। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি কেউ শিক্ষিত থাকেন আর মনে হয় ইয়াসিন সাহেব ভুল বলছে, তোমার বাপের বেটা কোনো মৌলবি থাকলে আমি 2 ঘন্টা স্টেজে আছি, নিয়ে এসো, দিয়ে খালি প্রমাণ করি দিবে হাদিস আর কোরআন দিয়ে কেক কেটে জন্মদিন পালন করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। আমি মৌলবি শওকতের বেটা কোনো মৌলবি যদি এখানে হালাল বলতে পারে, আমি তার জুতোর মালা পরে গাড়ি চেপে ঘর যাব। চ্যালেঞ্জ ছুড়লাম এটা। যদি বলেন কেন? এই জন্যে হারাম। শুনেলেন, জন্মদিন খ্রিস্টানরা পালন করে, জন্মদিনটা ইহুদি নাসারাদের কালচার। আর কোরআনে আছে সূরা ফাতিহার শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্তের, আপনার পুতার আপনি কেক কেটে জন্মদিন পালন করছেন, আপনি রেডি থাকুন কবরে কেলানি খাবার জন্য। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আর যদি মনে হয় আমার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, যুক্তি আমার কাছে চলবে না। কোরআনের আয়াত শোনালাম, এই কালচার হচ্ছে ইহুদি নাসারাদের কালচার, এ কালচার ইসলামের নয়। চ্যালেঞ্জ ছুড়ছি, পেছনে আলেমরা বসে আছেন, ইমাম সাহেবরা বসে আছেন, আর আপনাদের জানা মতো কোনো আলেম থাকলে আমাকে যেদিনে ডাকবেন ছোট নীলপুরে, আমি মৌলবি শওকতের বেটা হাজির হয়ে যাব। 12ই রবিউল আউয়াল জুলুস বার করা, জন্মদিন পালন করা, নবীজির জন্মদিন পালন করা, এটা যদি জায়েজ হতো সর্বপ্রথম তো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা করতেন, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী সাহাবীদের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না। সেই সাহাবীরা নিজেদের জিন্দেগিতে কেউ জন্মদিন পালন করলেন না, চলে গেল। তাবিনরা করলেন না, তাবে তাবিনরা করলেন না। চারজন ইমাম তিনারাও নিজের জীবন দশায় জন্মদিন পালন করলেন না। আর এই কটা গণ্ড মূর্খ জিলাপি হুজুর, জিলাপি না খেলে এদের পেট ভরে না, এরা বলছে ওই দিনে তো বিরিয়ানি পোলাও খেতে হবে, ওই জন্য 12ই রবিউল আউয়াল পালন করতে হবে। খাও, কে মানা করেছে? কবরে জবাব দিবে, কবরে। যদি নিজের ছেলের জন্মদিন পালন না করা যায়, রসুলের সাহাবীরা না করে থাকেন, আপনি কোন হিসাবে সেটাকে ধর্ম মনে করছেন? এক মিনিটের লেগে মনে করে নিলাম যে চলো ঠিক আছে, আপনি বলুন, যদি মিথ্যা হয় আমি ইউটিউব খুলে দেখিয়ে দেবো আপনাকে। এখানে ইউটিউবে আছে, বর্ধমান টাউনে ওভারব্রিজের ওপরে হারামখোর এই মুসলিম যুবকরা ডিজে লাগিয়ে ড্যান্স করছে 12ই রবিউল আউয়াল। কাদের ঘরের সন্তান? মদ খেয়ে বড় বাজারের ছেলে মেয়েরা সারা রাত ড্যান্স করে মহরমের দিনে। আর এরা বলে আমরা আশিকে রসুল, এরা বলে হযরতে হোসেনকে মহব্বত করি। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এরাই হবে জাহান্নামের প্রথম খোরাক। মদ ইসলামে স্পর্শ করা হারাম, গাঁজা ইসলামে স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস ইসলামে হারাম। আর আপনি মদ খেয়ে হাজরতে হোসেনের দুঃখ পালন করছেন, তাও আবার আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে।
আরে এটা জায়েজ হলে তো আমরা মৌলবীরা আগে করতাম, মৌলবীরা আগে করতাম, কোনো অসুবিধা নেই। কিন্তু দুঃখের বিষয়, শরীয়তের বাইরের কাজ এটা। আপনাদের এখানে খেলা হয় না হয় না? কথা বলে না? আরে ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয় না হয় না? টুর্নামেন্ট হয়, যারা জিতে তারা নাচে না, যারা হারে তারা নাচে? কথা বলে না? যারা হারে তারা নাচে, যারা জিতে তারা নাচে। হাজরতে হোসেন শহীদ হয়েছে, তাহলে সাহাবীরা শহীদ হলো আমাদের, আমরা দুঃখ পালন করব না ড্যান্স করব? কথা বলে না? দুঃখ পালন করব। কি আছে? আপনি রোজা রাখুন, আপনি রোজা রাখুন, আপনি কাঁদুন আল্লাহর কাছে, আল্লাহ তুমি তাদের বিচার করো। নামাজের পাটিতে কাঁদলেন, রোজা রাখলেন। আরে তোমার জানাই নাই ইসলামটা, তুমি আবেগে করছো। তুমি যদি বিবেকের দ্বারা ইসলাম করতে, সর্বপ্রথম তুমি নামাজি হতে, সর্বপ্রথম তোমার কাছে মদ স্পর্শ করা হারাম হতো। আজকে বড় কষ্ট লাগে, আমাদের ইমাম সাহেব, আমাদের রফিক সাহেব, হ্যাঁ, আমার সম্পর্কে শালা হচ্ছে, আবার আমি অনেক কিছু বলতে পারি, কি বলে জিজ্ঞেস করুন, আমি ওনাদের গ্রামের জামাই, ওটা আবার আপনাদের ইমাম হলে কি হবে, ও আমার শালা, কি বুঝলেন? তো আমি অনেক কিছু বলতে পারি, আপনারা মনে মনে করবেন না শালা আবার বুনাইকে কিছু শিখিয়ে দিলেন কি বে, ওটা ভাববেন না। আমার সাথে কথা হয় নাই, বেচারা ছুটাছুটি করছে, আমি খালি দুটি তাড়াতাড়ি খানা খেলাম পালিয়ে এলাম, ছুটাছুটি করছে সকাল থেকে বেচারা, ওই জন্যে আমাকে কিছু শিখাই, আমাকে কিছু বলে না, আর আমি কারো কথাও শুনি না, ও আমাকে বলা লাগবে না, আমি আমার মতো বক্তব্য দেবো কোরআন হাদিসে। আমার মুসলমান ভাই, আজকে আপনি চিন্তাধারা নেন যে ইসলামের অস্তিত্ব মিটানোর পেছনে সর্ববেশি যদি ক্ষতি কেউ করেছে তা মুসলমান নিজে ক্ষতি করেছে। আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনারা বলুন, বর্ধমান টাউনে এই ছোট নীলপুরে বিয়ে শাদী হয় না হয় না? কথা বলে না? হয়। আচ্ছা, বিয়েতে গান বাজনা হয় না হয় না? হয়, হয়। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, কোন মৌলবি যদি ওই বিয়ে শাদীতে গান বাজনা হালাল বলতে পারে, আমি জুতোর মালা পরে যাব। বাপের বেটা থাকলে স্টেজে নিয়ে আসুন। আপনাদের ইমামকে জিজ্ঞেস করুন, মাইক দিয়ে দিচ্ছি, বলে দেখ হালাল, বলতে পারবে না। কেন?
আজকে দুঃখ একটাই, আপনাদের মনে মনে হবে সকালবেলায় আলোচনা করবেন টাউনে চায়ের দোকানে, আরে ইয়াসিন ভাই এসছিল পুরসা থেকে, দারুণ হক কথা বলে গেছে। আমি বললে হক, আর ইমাম বললে তাড়িয়ে দিবি। কথাটা বুঝতে পারেননি? ইমাম সাহেব যদি বলে জুম্মায় দাঁড়িয়ে বিয়েতে গান বাজনা করা হারাম, যে বিয়েতে গান বাজনা করবে তার বাড়িতে খাওয়া যাবে না, সকালবেলায় বলবে শালাকে তাড়া তাড়া তাড়া। ঠিক বললাম না ভুল বললাম? এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, মসজিদ কমিটি তাড়াবে। কষ্টের বিষয়, আমি বলে দিলে গায়ে লেগে যাবে। বর্ধমান টাউনে যদি 40টা মসজিদ থাকে, 35টা মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে যদি রেকর্ড বার করা হয় যে কোন চরিত্র থাকলে সে মসজিদের কোন কোন শর্তগুলো থাকলে মসজিদের সেক্রেটারি হতে পারবে। এই বলে যাচ্ছি, রেকর্ডিং হচ্ছে, আমি কারো পরোয়া করি না। যদি তোমার যোগ্যতা থাকে, আর যদি না থাকে তুমি আল্লাহর কাছে হিসেব দিবে। সর্বপ্রথম মতোয়াল্লি হতে গেলে, সেক্রেটারি হতে গেলে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর, আমানতদার হতে হবে, তার মধ্যে আমানত থাকতে হবে, খেয়ানত যেন না করে। তৃতীয় নম্বর, সেই লোকটাকে সৎ এবং মমিন ইমানদার হতে হবে। বলে দিই, আমাদের বর্ধমান জেলাতেই, এরপর আমি ওটা বলবো না গলসিতে, না বুদবুদে, না আউসগ্রামে, না আপনার বর্ধমান টাউনে বলবো না, বর্ধমান টাউনে আশা করি হবে না। একটা মসজিদ আমাদের বর্ধমান জেলায়, মসজিদের পেছনে বড় পুকুর, 40টা তাল গাছ আছে। এই গরমের দিনে দেখবেন তাল ধরে, ধরে না, রসও হয়। রস টাঙায় কারা? আদিবাসী ভাইরা রস টাঙায়, তাড়ি করে বিক্রি করে। সেই মসজিদের সেক্রেটারি কন্ট্যাক্ট দিয়েছে 40টা গাছ, তাড়ি টাং 3000 করে দিবি, 3 4 12, 1,20,000। আর আমাকে প্রত্যেক দিন এক হাঁড়ি দিবি, মানে হারামখোর উ তাড়ি খায়। এটা আমি বাস্তব সত্য বলছি, পার্সোনাল জিজ্ঞেস করলে আমি গ্রামের নাম আর মসজিদের সেক্রেটারিরও নাম বলে দেব। এই বর্তমান জেলাতেই আছে, অথচ সে গায়ের জোরে লাঠির জোরে দখল করে রেখেছে যে আমি মসজিদের সেক্রেটারি। এরপর ভাবুন যে তাড়ির পয়সা, মদ বিক্রির পয়সা মসজিদে লাগায়, সেই মসজিদে কি করে আল্লাহর বরকত আসতে পারে, সেই কওমের উন্নতি কি করে আসতে পারে? ওই জন্যে আপনার শর্ত যদি তার কাছে পূরণ না হয়, মসজিদের সেক্রেটারি তাকে রাখা যাবে না। যদি আমানতের খেয়ানত, সুদখোর যদি মসজিদের কমিটি হয়, কথাটা বুঝতে পারেননি? সে মাল তো মসজিদের টাকা সুদে ছড়িয়ে দিবে।
হ্যাঁ, আসল কথা কি জানেন? আপনারা বলেছেন আমরা ব্র্যান্ড চিনি, মুসলমানরা ব্র্যান্ডই চিনেন। ব্র্যান্ড মানে জানেন? আজ থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হবো, জোরে বলুন তো ইনশাল্লাহ। সবাই হাত তুলেন, জোরে বলুন ইনশাল্লাহ। আমি আমার যুবক থেকে বলবো, খাস করে এই জলসার যত কমিটি আছেন সকলকে অনুরোধ করব, পাঁচ ওয়াক্তের নামাজি হন। তা না হলে আমাদের নিয়ত হচ্ছে বছরে একটা করে জলসা করব আর ভালো ভালো বক্তা আনবো, লোকে বলবে শালা বক্তা একখানা এনে হলো, নামাজ বলে ওটা আরবার কি পড়বি বে, দোয়া করে দিয়ে চলে গেছে, হয়ে গেছে। কথাটা বুঝতে পারেননি না? যদি মনে করেন ইয়াসিন ভাইকে নিয়ে এলাম, দোয়া কবুল হয়ে যাবে, দোয়া কবুলিয়াতের জন্য হালাল খাবার প্রয়োজন, তোমাকে নামাজি হতে হবে, তবে দোয়া কবুল হবে। যদি নিয়ত করেন আমরা আগামী ফজর থেকে নামাজ আর ছাড়বো না, আজকের জলসা কামিয়াব, সব কামিয়াব হয়ে যাবে।